দেখেন, এই যে ছাত্র নাগরিকের যে ঐক্যটা, এই ঐক্যটা কিন্তু আমরা টিএসসিতে এটার একটা খুব বাস্তব একটা এক্সাম্পল আমরা দেখেছি। তারপরে আমাদের যে ছাত্র নাগরিকের যে একটা ঐক্যের পরবর্তী যে এক্সাম্পলসটি, সেটি হচ্ছে আনসার যখন আমাদের একটি ঘটনা ঘটালো, ক্রমানুযায়ী অনেকগুলো ঘটনা ঘটাতে চেয়েছে, তখন আনসারকে প্রতিরোধ করার জন্য আমরা দেখেছি ফেসিস্ট সরকার বিভিন্ন রূপে আবার হচ্ছে ব্যাক করতে চেয়েছে, বিভিন্ন রূপে ব্যাক করতে চেয়েছে ফেসিস্ট সরকার। কখনো কখনো দেখবেন আপনি comment সেকশনে কিছু কিছু comment আসে যে এরকম দেখা যায় comment সেকশনে লিখে যে এত সুন্দর সাজানো গুছানো দেশটা ধ্বংসের জন্য তোমরা দায়ী থাকবা। তো এই কমেন্টটা রিপিট হইতে থাকে, রিপিট মানে আফসোস লীগ, এটার একটা নতুন একটা নাম আফসোস লীগ, তারা আফসোস করছে এখন। এই comment লীগ মানে এই ফেসিস্ট গভর্নমেন্ট আফসোস লীগ হয়ে আবার ফিরে আসছে comment to কমেন্টে। ইভেন মানে আমি না মাঝে মাঝে ওদের জন্য আমার খুব মায়া হয়, মানে সিরিয়াসলি খুব মায়া হয়। এই কারণে মায়া হয়, সেটা হচ্ছে যেটা ক্রিয়েটিভ নিজে একটা কিছু লিখবে সেটাও লিখে না। ওই আগে যেভাবে বড় ভাইয়ের পা ছাড়তো, ওই বড় ভাই একটা স্ট্যাটাস দিলে সেটাকে হচ্ছে comment করে করে দিত, ঠিক একইভাবে কপি পেস্ট করে করে দিত, ঠিক একইভাবে ওই কমেন্টটা এখন কপি পেস্ট করে করে চালাচ্ছে। তো আল্লাহ যদি কপি পেস্টের মানে সরি মানে তোমার এই কপি পেস্ট যদি পৃথিবীতে না থাকতো, মানে কপি পেস্ট যদি পৃথিবীতে না থাকতো, তাহলে আফসোস লীগের আসলে খুব ঝামেলা হয়ে যাইতো। ওরা নিজে যে দুইটা সেন্টেন্স লিখবে, মানে দুইটা সেন্টেন্স লিখে দুইটা সেন্টেন্সের মিনিংও স্পষ্ট হয় না, মানে বড় ভাই লিখছে ওইটাকে কপি পেস্ট করে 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 comment করে যায়। তো এই আফসোস লীগ হয়ে সর্বশেষ হচ্ছে এই ফেসিস্ট সরকার। এখন ফেসিস্ট সরকারের বর্তমান অবস্থানটা হচ্ছে আফসোস লীগ। আমরা যদি দেখি মানে ফেসিস্ট সরকার কয়েকটা লীগ হয়ে ফিরে আসতে চাইছে, এর মধ্যে ফেসিস্ট সরকারের বর্তমান অবস্থান, বর্তমান স্ট্যাটাস হচ্ছে আফসোস লীগের মধ্যে এসে পৌঁছাইছে। এখন পরবর্তীতে আসলে দেখা যাবে যে আসলে তারা কোন লীগে গিয়ে ঠেকে।